নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি, ফিট আছি। আশা করি তোমরাও ফিট আছো। তো তোমাদের সাথে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে স্পেশাল কিছু না, আমি যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে যা যা করবো সেটা শেয়ার করবো। তো ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম, তো ভেবেছিলাম যে সকাল থেকে করবো, কিন্তু করতে পারিনি। তো আর আজকের দিনটা সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন মেঘলা মেঘলা হয়ে আছে, এখন বৃষ্টি হচ্ছে না। তো আর আমার কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো আমি তো সকালে হচ্ছে স্নান করছিলাম হালকা পাতলা, তো আবার স্নান করে নিলাম, স্নান করে মালাটা করলাম। তো বেশিরভাগ আমি মালা সকালেই করে নিই, মানে স্নান টান করে। তো আজকে করতে পারিনি কাজের জন্য। তো আজ যেহেতু রবিবার, রবিবারের দিন অনেক কাজ থাকে, ঝাড়তে হয়, ঝুল ঝাড়তে হয়, পয় পরিষ্কার করতে হয় ঘর বাড়ি, তো অনেকটা কাজ থাকে। তো আমি মালা টালা করে এখন আমি আসলাম কাপড় গুছাবো, অনেক কাপড় ধুয়েছি আজকে, তো কাপড়গুলো গুছিয়ে নেবো আগে, তারপরে বাদ বাকি কাজ করবো পরে।
ফোন আর এতটাই ভালো, অন্ধকার আসলেও কি আর ভালো আসলেও কি।
হ্যাঁ, রান্না করবো, সে 5টা করে চলে আসবি খেতে। হ্যাঁ, ভালো টেস্টি চলে আসবে, এটা
কখন আসবে বলো তো? 8:30টার সময়। তাহলে আমি করে নেবো একটা ব্লগ। 8:30টার সময় আসবো, বুঝলে?
ওই তো কাজ টাজ করবো, তারপরে
কটা দেরি হবে তাও? আমি মালাটা করে নিয়ে ফটাফট করে পরে নিবো আগে। আমি না একটা জিনিস দেখছি ভিডিওতে না, পরে ভয়েস ওভার সেট করার থেকে না অরিজিনাল সাউন্ড লাগলে বেশি ভালো, মানে ভিউ দেয় বেশি।
ঘুরে মানে তুই এটা করতেছিস?
করতেছি করতেছি বলতেছি।
তাহলে যখন করবো তখন ফটাফট কথা বলে নিবো।
না না, ধরো তুমি যেটা করতেছো তো, হ্যাঁ, আর যে তোমার ফ্যানের শব্দ cat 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 cat.
ফ্যানটা বন্ধ করে দিব, আমি আওয়াজ হচ্ছে খালি।
থাক থাক না, থাক না, থাক, ও কমাই দিব পরে। এটা তো সেই গেও একটু পরে হর্ন দিচ্ছে, মানে প্যার।
তোকে আমাকে খারাপ লাগছে দেখতে,
কে বলেছে তোমাকে খারাপ লাগছে? এদিকে তাকাই বলে দাও, কে বলছে এটাকে বলো তো?
তুই একবার হবে ভালোই তো লাগছে, ভালোই তো লাগছে দেখতে,
ভাল লাগছে, অনেক সুন্দর, বিউটিফুল।
তাই না?
হ্যাঁ বিউটিফুল।
না সবাই তো দেখতে
বলো, আমার হাঁপা চাপা এতদিন ছিল, তাও তোরা ভালো বলছিস, যখন থাকবে না তাও ভালো বলবি। তুই মেরে আরমানো মে।
লোক তো সব কিছুতেই বলবে না, ওটাতেও বলবে ওটাতেও বলবে।
হ্যাঁ, লোক ভালো বেশি দিন বলে না, খারাপও বেশি দিন বলে না, এটা মাথায় রাখবা। যেটা তোমার কাজ সেটা তোমাকে করতে হবে।
লোকের কথা ভাবলে হবে না, তাই তো? নিজে যেটা ভালো লাগে সেটা লোকের কাজ বলা আমাদের।
তাহলে আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলে নাকি?
হ্যাঁ, সকালে অনেক কাজ টাজ করছি।
হ্যাঁ হ্যাঁ করলাম, পরে ছাড়িয়ে দেবো, পরে কেন ছাড়বো।
আমাদের মেন হচ্ছে কি বলতো, আমাদের এখানে ঘোরা যায় না বিকেলবেলা করে। তো রবিবারে তো অনেক কাজ থাকে, তোমার হচ্ছে ঘর ঝাড়তে হয়, ঘুল ঝাড়তে হয়, তো অনেক ধরনের কাজ থাকে, বাথরুম টাথরুম পরিষ্কার করতে হয়, তো অনেক রকমের কাজ থাকে। মানে কাজটা সব থেকে বেশি থাকে রবিবারের দিন। এমনি কাজ দিন তো কাজই থাকে অনেক কাজ, তার থেকে রবিবারের দিন বেশি কাজ থাকে, পয় পরিষ্কারটা বেশি করতে হয়। আর আমার মেয়ে যাওয়ার পরে ওরকম খাওয়া হয় না, পাস্তা ম্যাগি অতটা খাওয়া হয় না। যেহেতু আমি ফিটনেস ওয়ার্ল্ডে যেদিন থেকে মানে যখন থেকে এসেছি, তো আমার ছেলে আজকে বায়না করলো আর আমার হাজব্যান্ডও বললো যে আজকে বাড়িতে আছে মানে রবিবার দিন, তো একটু পাস্তা বানাও। তো চলে এলাম আমি পাস্তা বানাতে। আর আমি দেখো পাস্তা টাস্তা করে চলে এলাম। আর তোমরা তো ভাবছো যে বাড়িতে এত সেজে গুজে ভিডিও করছে কেন, কেন বলো তো আমি ভিডিও করছিলাম মানে সেজেছি, আমি একটু ভিডিও করবো বলে রিলস বানাবো বলে সেজেছিলাম। তো ভাবলাম যে একবারে সব কাজ টাজ করে তারপরে রাত্রের নাইট ড্রেস করবো। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি এখন প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো মাঝে মধ্যে গ্যাপ হয়ে যাচ্ছে, তো চেষ্টা করবো প্রতিদিন দেওয়ার। যেহেতু আমার মোবাইল নতুন হয়েছে আর ভালো লাগে এখন এত সুন্দর ভিডিও, এত ছবি মানে পরিষ্কার আসে ছবিটা, খুব ভালো লাগে ভিডিও করতে। আর এই যে দেখছো পাকুনি বুড়ি, এই আমার ভাস্তি, ও হচ্ছে মালদা ঘুরতে গিয়েছিলো, ও আজকে না কালকে এসেছে ও, তো আমাদের বাড়িতে আসলো, আমার ননদ নিয়ে আসলো ওকে। আর ও অনেকদিন পরে এলো, ও যখন ছিল না ভালো লাগতো না, ও খুব সুন্দর কথা বলে, কথা শুনে মন ভরে যায়। ও এত সুন্দর সুন্দর কথা বলে, এত ছোট হয়ে খুব সুন্দর কথা বলে, ও খুব ভালো লাগে ওকে আমার। আর বাড়িতে না থাকলে একদম ভালো লাগে না বাড়িটা। তো আসছে ও, আজকে আসছে, আমার খুব খুশি। ও আর আমার দুই ননদ, আমরা মানে কেউ যদি কোথাও চলে যায় সবারই মন খারাপ হয়, মানে সবাই আমরা একসাথে থাকি সেই জন্য। আর দেখো আমরা এখন পাস্তা নিয়ে বসে গেছি সবাই। আমার দুই ননদকে ডাকলাম যে তোরাও আয়, আমরা সবাই মিলে খাবো একসাথে, অনেকদিন খাওয়া হয় না। আর পাকুনি চলে আসছে, আর পাকুনি বলছে যে ওকে আলাদা দিতে, বলছে না তোকে আলাদা দিব না, তুই ইয়ে কি দেবো এর থেকে খাবে, মানে আমার ননদের প্লেট থেকেও খাবে, আর ওকে খাওয়াই দিচ্ছে আমার দুই ননদ মিলে।
এত ঢং কে শিখাইছে রে?
এখনই খাবা নাকি? আতা গাছে বলো, আতা গাছে, আতা গাছে বলো, বলো একটা।
সব খাইছে মা বাড়ি গেছিল না? আতা গাছে কি বল?
তারপরে
ডালিম গাছে, ডালিম গাছে কি?
ডালিম গাছে ঘড়ি, ঘড়িটা কে দিছে? ঘড়িটা সেই সুন্দর ঘড়িটা কে দিছে?
ঘড়িটা কে দিছে বল? ঘড়িটা
দাঁড়া, ঝাল লাগছে, ঝাল, জল দিবি, জল খাবি?
কেমন বানাইছে বোম্বাইটা? কেমন বানাইছে?
টেস্টি এরকম দেখাতে হয়,
দেখা একটু, দেখা, হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা একটু।
খাবার দেখাও,
হ্যাঁ, হাত দিয়ে দেখা, টেস্টিটা দেখা, টেস্টি যেটা টেস্টি হলে দেখা যাচ্ছে। হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা।
এরকম দেখা, এরকম ওখানে দেখা, এরকম
এরকম দূরে দেবুকে দেখা যায়, দেবু বাড়িতে ওরকম করে দেখা।
নে। কেমন হয়েছে পাস্তাটা বল এবার, ওখানে বল, ওখানে
কেমন হয়েছে দেখা এটা? হ্যাঁ ভালো। ওখানে এখানে ক্যামেরাতে বল, হাত দিয়ে দেখা,
কেমন হয়েছে বল, সুন্দর করে দেখাও, এরকম দেখাও, এরকম ওইখানে।
সুন্দর করে দেখা। হ্যাঁ, আর একটু হাই বলে দে একটু, বলো হাই, বলো সবাই কেমন আছো, বলো সবাই কেমন আছো,
হ্যাঁ বল কেমন আছো সবাই?
সবাই কেমন আছো?
ভালো আছো?
ভালো আছে?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বলো আমি ঘুরতে গেছিলাম মামা বাড়ি,
আমি
জয় বল।
বলো আমি দাদু বাড়ি গেছিলাম ঘুরতে।
দাদা বাড়ি যাবো।
যাবি আবার যাবি? ধর।
তো তোমরা তো সবাই শুনলে আমার পাকুনির কথা, ও খুব সুন্দর কথা বলে তোতা পাখির মতো। আর আমি একটু খেয়ে নিলাম, আর ভিডিওটা এখানে বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা কিন্তু অবশ্যই বলবে আমার নতুন ফোনে করা ভিডিওগুলো কেমন হয়, তোমরা কিন্তু এখনো পর্যন্ত বলোনি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে, তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।